আসসালামু আলাইকুম, welcome to my কৃষি বাংলা 24। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আজকে আমি আইছি আমাদের জামরুল গাছে জামরুল ফল পাড়তে। দেখেন বন্ধুরা, এই দেখেন আল্লাহ নামলে কত না জামরুল ফল হয়েছে। দেখেন এই থোকায় থোকায় হইতে, থোকায় থোকায়। দেখেন এই গাছটা আমি 5 বছর আগে আমি লাগাইছিলাম, কলম আনছিলাম, কলম। দেখেন এই গাছটা কলম আমি এক জায়গা থেকে কিনে আনছিলাম 50 টাকা দিয়ে। দেখেন এই আমুলগা খুব সুস্বাদু, দেখেন এই কত সুন্দর। এই আমি দুপুরবেলা দেখেন এই আমি জামরুল পাড়তে উঠছি। দেখেন এই আমার জামরুল গাছে মাশাআল্লাহ কত ফলন হয়েছে। দেখেন এই, এই দেখেন এই কত জামরুল হয়েছে। দেখেন এই কিউট কিউট জামরুল, হ্যাঁ দেখেন অনেক ফলন হয়েছে, অনেক। দেখেন এই জামরুল একটা বড় হয়েছে দেখেন, আর অনেকটি আছে। দেখেন জামরুল ফুল, এই দুই বেতলা জামরুল হইবে এই গাছটায়। দেখেন এই এক বাতলা হইছে, দেখেন বড় বড়। এই জামরুলটা খেতে খুব সুস্বাদু, হ্যাঁ লম্বা আকৃতির জামরুলগুলো খেতে খুব সুস্বাদু। আর এই দেখেন এই জামরুল ফুল দেখেন। এই আমি এই দুপুর বেলায় জামরুল পাড়তে, আমি শেয়ার করি আপনাদের মাঝে, আমিও খাই, আপনাদেরকেও দেখাই কিভাবে ওই গাছ উঠে জামরুলগুলো পারি। দেখেন বন্ধুরা, এই দেখেন এখন আমি এই ঠান্ডায় যাইয়া ওই আগার জামরুলগুলো আনবো। দেখেন ওই আগার জামরুলগুলো ওইগুলো আমি পারবো। দেখেন এই জামরুল, দেখেন এই জামরুলের বরে ডালগুলো ভাঙ্গে পড়তে চাই। দেখেন এই তো দেখেন বন্ধুরা, এই দেখেন এই কত সুন্দর জামরুল। দেখেন এই জামরুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে আমার ব্যাগগুলো ভরে লই। দেখেন এই কত সুন্দর সুন্দর কিউট কিউট জামরুল। দেখেন এগুলো আমি ব্যাগে ভরে নেবো, খেতে খুব সুস্বাদু। এই যে আপনারা যে কোনো মানে জামরুল চাষ করলে এই জাতের জামরুলগুলো লাগাবেন। এই জাতের জামরুলগুলো খেতে অনেকই মজাদার একটি জামরুল। দেখেন এই আমার এই গাছটা আমি লাগাইছিলাম, দেখেন লাগানোর এক বছর পর থেকেই এই গাছে জামরুল হওয়া শুরু হচ্ছে। দেখেন এখন আমি মাশাআল্লাহ প্রতি বছর এই জামরুলগুলো আমি ব্যস্ত বিক্রি করতে পারি। আপনাদের একটা গাছ লাগান, দেখেন খাওয়ার পাশাপাশি আপনারা বিক্রিও করতে পারবেন। আপনারা দেখেন পরিবারের চাহিদাটা পূরণ হবে এবং আপনারা বিক্রি করতে পারবেন। অবশ্যই আপনারা এই ভালো জাতের জামরুলগুলো চাষ করবেন। দেখেন বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আমার চ্যানেলে কৃষি বিষয়ের ভিডিওগুলো পাবেন আপনারা, কৃষি বিষয়ে যে কোনো ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। আর কৃষি বিষয়ে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, একটা আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আপনাদের সমস্যার সমাধান চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আপনাদের ছাগল, পশু পাখি, গবাদি পশু পাখির যে কোনো সমস্যার সমাধান আমি সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।